জয় হিন্দ বন্ধুরা, Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন। বন্ধু, Ssc Gd 2025-এ তোমাদের ফাইনালি ফিজিক্যাল ডেট এসে গেছে এবং ফিজিক্যাল যে হবে তোমাদের কোন ডেট থেকে হবে আর লাস্ট কোন ডেট পর্যন্ত তোমাদের ফিজিক্যাল চলবে। অ্যাডমিট কার্ড তোমাদের জারি হয়ে গেছে। অ্যাডমিট কার্ড যদি তুমি এখনও ডাউনলোড করোনি তাহলে ডাউনলোড করে দাও এবং তোমার কোন ডেটে পড়েছে কমেন্ট জরুর করবে। এবারে যে ফিজিক্যালটা তোমাদের হবে, এবারে কিছু চেঞ্জিং হয়েছে। RFID দিয়ে তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে। তো সেটা কি, রানিং করার সময় তোমাদের RFID লাগানো থাকবে তোমাদের পায়ে, সেটা কীরকম টেস্ট হবে তোমাদের এবং তুমি যে ফিজিক্যাল দিতে যাবে তোমাদের পাশে কি কি ডকুমেন্টস থাকা দরকার যে তুমি ফিজিক্যালে তোমার সেটা জরুরত পড়বে। তো আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদেরকে আমি ডিটেলসে সমঝাবো বা জানাবো। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে বা তুমি যদি Ssc Gd candidate হয়ে থাকো তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অতি অবশ্যই দেখো, কেননা কিছু নতুন টিপসও তোমাদেরকে দিব যারা ফিজিক্যালি তোমাদের কাজে লাগবে। তো শুরু করছি ভিডিওটা। প্রথমত তোমাদেরকে বলবো Ssc Gd 2025-এ কিছু চেঞ্জিং হয়েছে। চেঞ্জিংটা কি, রানিং করার সময় তোমার পায়ে চিপ লাগানো, RFID দ্বারা তোমাদের রানিং করানো হবে। যদি তুমি এক সেকেন্ডও তোমার যদি লেট হয় তাহলে তুমি কিন্তু তুমি কেটে যাবে। আগে কি হতো, যারা স্টপ ওয়াচ লাগাতো বা যাদের উস্তাদরা যাদের তোমাদের রানিং করানো হতো তখন কিন্তু 1-2 সেকেন্ড তোমাদেরকে টাইম দেওয়া হতো। লেকিন RFID যখন এসছে তোমার কাছে কিন্তু টাইমিং বেশি দেওয়া হবে না। যে টাইমের মধ্যে আছে সেই 24 মিনিটের মধ্যে তোমাকে আসতেই হবে। এবার হাইটও হবে তোমার সেই RFID দিয়ে এবং ওয়েটও হবে। সেটা কীরকম হবে, একটা মেশিন থাকবে, মেশিনে দৌড়ান তোমাকে দাঁড়ান করা হবে এবং স্কেলটা যখন তোমার মাথার উপর আসবে তখন নিচে তোমাদের হাইট দেখাবে এবং ওয়েটও দেখাবে। যদি যাদের হাইট কম থাকে তাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য কী রাখতে হবে, যে চিনটা যে আছে সে চিনটা উপরের দিকে বেশি না হোক এবং নিচের দিকে বেশি না হোক। যে উস্তাদ তোমার সামনে দাঁড়িয়ে তোমার হাইট মেজারমেন্ট করছে ওর উস্তাদের বেল্টের দিকে তোমাকে লক্ষ্য রাখতে হবে। যদি তোমার 1 সেন্টিমিটার আর হাফ সেন্টিমিটার যদি কম থাকে তাহলে তুমি সেখানে কিন্তু পাস হয়ে যাবে। এবারে তুমি যে ফিজিক্যালি যাবে তোমার কাছে কি কি ডকুমেন্টস থাকা দরকার। 9 আগস্টে তোমাদের অ্যাডমিট কার্ড এসে গেছে। অ্যাডমিট কার্ডে ফটোকপি এবং অরিজিনালটা সাথে নিয়ে যাও। ফটোকপি মানে জেরক্স এবং যেটা তুমি প্রিন্ট আউট বার করবে সেটা কালার প্রিন্ট নিয়ে যাও সাথে করে। তোমার কাছে একটা আইডি প্রুফ থাকা দরকার। আইডি প্রুফটা যেমন হয় Aadhaar card, voter card, PAN card এবং ড্রাইভার লাইসেন্স, যে কোনো একটা এর ভেতরে তোমার কাছে থাকা দরকার। সেখানে তোমার চেকিং করা হবে যে এই সেই ব্যক্তি এবং তোমার যে অ্যাডমিট কার্ড আছে এই অ্যাডমিট কার্ডের সাথে মিলানো হবে। সেই জন্য এই আইডি প্রুফ কার্ড তুমি নিয়ে যাও এবং যে আইডি প্রুফে তোমার ফটো আছে ওই আইডি প্রুফটার সাথে থাকলে অত্যন্ত ভালো।
তোমাদের ফিজিক্যালটা হবে 20 আগস্ট থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত। এবার তোমার ফিজিক্যাল ডেট কবে পড়েছে তুমি অবশ্যই কমেন্টটা করবে। এই যে তোমাদের যে কিছু চেঞ্জিং করা হয়েছে, যেরকম তোমাদের ফিজিক্যাল আগে 2024-এ ফিজিক্যাল হয়েছিল, তার 2 থেকে 3 দিনের মধ্যে তোমাদেরকে হয়েছিল মেডিকেল, কিন্তু এবারে সেটা সেরকম হবে না। প্রথমে তোমাদের ফিজিক্যাল হবে, ফিজিক্যাল পরে যেরকম আমাদের হয়েছিল, আমি একটা SSC GD qualify একটা ক্যান্ডিডেট, তোমাকে আমি ওই এক্সপিরিয়েন্সটা তোমাদের কাছে শেয়ার করছি। আমাদের যেরকম হয়েছিল সেম তোমাদের এবারেও সেরকম হবে। কীরকম? প্রথমে তোমাদের হবে ফিজিক্যাল, ফিজিক্যালে যেরকম 5 kilometre running, 5 kilometre running male candidate, female ক্যান্ডিডেটের জন্য 1600 মিটার রানিং 8.5 মিনিট, আর মেল ক্যান্ডিডেট হচ্ছে 5 কিলোমিটার রানিং 24 মিনিটের মধ্যে। এটা করার পর তোমার হবে হাইট মেজারমেন্ট এবং চেস্ট মেজারমেন্ট। তোমার RFID দিয়ে তোমাদের দ্বারা করা হবে, সেই জন্য তোমাদের চেস্ট মেজারমেন্ট হবে 80 থেকে 85 সেন্টিমিটার। 80 তোমার নর্মাল থাকা দরকার এবং ফুলিয়ে তোমাকে 5 সেন্টিমিটার ফুলাতে হবে 85 সেন্টিমিটার। এগুলো পাস করার পরে তোমার আর একটা আসবে যেটা merit list, physically merit list. Physically merit list আসার পরে তোমার হবে মেডিকেল চেক আপ। মেডিকেলে যদি তুমি পাস হয়ে যাও তাহলে তুমি কোন পোস্টে চাকরি পেয়েছো সেটা আসবে। যদি সেই মেন মানে যে পোস্টে তুমি চাকরি পেয়েছো সেটাতে যদি তোমার নাম না আসে তাহলেও কিন্তু তুমি ফাইনাল মেরিট লিস্টে নাম আসবে না। মানে তোমাদের তিনটা আরও মেরিট লিস্ট আসার বাকি আছে। সেই জন্য যে চয়েসটা রাখার আমি মেন বলেছিলাম, আমার পুরনো ভিডিও গিয়ে দেখো যে চয়েসটার উপর কত মেহত্বপূর্ণ থাকে, চয়েসটা কীভাবে রাখতে হয়, বা তুমি পড়াশোনাতে ভালো যদি সেই চয়েসটা যদি রাখো তাহলে তুমি চাকরি কিন্তু অবশ্যই পাবে। আবার একটা আমি ভিডিও নিয়ে আসবো যে চয়েস কীভাবে রাখতে হয় আবার কীভাবে চয়েসের উপর নামটা আসে। তো এইরকম তোমাদের এবারে হবে 2025-এর মধ্যে। যদি আশা করছি ভিডিও তোমাকে সম্পূর্ণ বোঝাতে পেরেছি। এবারে যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করো। নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।